এখানে দুটো লঙ্কা দিয়ে আমি পোস্ত বাটছি, আজকে আলু পোস্ত করবো। কিন্তু লঙ্কাগুলো দেখুন রোদে থেকে থেকে ট্যান পড়ে গেছে, এই যে কালো হয়ে গেছে লঙ্কা। এইটাতে এই অল্প পোস্ত হলে এটাতে খুব ভালো বাটা যায়। রান্না করতে করতে পার্সেল এসেছে, দেখি কি পার্সেল আছে, মানে কি জিনিস আছে এর মধ্যে, কি আছে এটাতে, কি আছে এটার মধ্যে। আর বলবেন না, আমাদের চিমনিটা মানে সারিয়ে যাওয়ার পর থেকে কাজ তো করছে, কিন্তু এত আওয়াজ হচ্ছে রীতিমতো, মানে চিন্তার বাইরে। সেই জন্য এখন রান্নাঘরের সমস্ত ভয়েস মিউট করে আমি ভয়েস ওভার দিই, না হলে আমি তো কানে কিছু শুনতেও পাই না, আর আপনারাও পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এখানে আজকে আমি অনেক দিন পর আলু পোস্ত করছি। আর আলু পোস্ত করার সময় কেন জানি না মাথায় এলে একটু বড়ি দিয়ে আলু পোস্ত করি, কারণ বড়ি দিয়ে আলু পোস্ত খেতে সত্যি অসাধারণ লাগে। আর সাথে আর একটা জায়গাতে আমি ফুলকপি ঝাল দেওয়া বসাবো। আলু পোস্ত, ফুলকপির ঝাল দেওয়া হবে, ডাল হবে আর ডিমের ঝোল হবে। আর আলু পোস্তটা করার সময় প্রত্যেকবার আমি লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিই, কারণ ঝাল ঝাল আলু পোস্ত খেতে বেশি ভালো লাগে। আমার বাপের বাড়িতে পোস্তর সঙ্গে আবার শুকনো লঙ্কা বেটে দেয়, কিন্তু এখানে পোস্তর সঙ্গে আমি কাঁচা লঙ্কা বেটে দিই। শুকনো লঙ্কা খাওয়া এমনিতেই ভালো না, আর শীতকালে তো আবার আরও বেশি প্রবলেমেটিক হবে, পেটে জ্বালা জ্বালা করে আবার। তো এই দেখুন ফুলকপিগুলোকে আমি অল্প হলুদ আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। আর আমি এমন এক ব্যক্তি যে ফুলকপি আলুর পোস্ত একদম পছন্দ করি না, তাই ঝাল দেওয়া করছি। দুদিকে দুটো বসিয়েছি, এদিকে ফুলকপির ঝালও কমপ্লিট হয়ে গেছে, এদিকে আলু পোস্ত অলমোস্ট কমপ্লিট। নামিয়ে নেবো আর একটু ঘন ঘন করে ব্যাস। আর দিদি এখন থেকে রাতের ব্যবস্থা করতে শুরু করে দিয়েছে।
আটা মাখা হচ্ছে, আটা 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 মাখা হচ্ছে, আটা।
কি বলছো? রান্না বান্না কমপ্লিট, কিন্তু ভীষণ খিদে পেয়েছে, কিছু খাবো, মুড়ি খেয়ে নি অল্প করে। আর নতুন করে কিছু বানাতে ভাল লাগছে না নিজের জন্য। তাড়াহুড়োর মধ্যে কিচ্ছু খুঁজে পেলাম না, এই যে আলু পোস্ত মুড়ি নিয়ে চলে এসেছে, এটাই খেয়ে নেবো। আজকে একটা জুয়েলারি হল শুট করবো, তো সেই জন্য শাড়ি পরাটা দরকার, ঠিক আছে? তো শাড়ি তো আমি বের করে রেখেছি, এটা পরবো ভাবছি, বাট এর সাথে ব্লাউজ কোনটা পরবো সেটাই এখন ডিসাইড করছি। তা বের করছি, খুঁজে আর পাচ্ছি মানে খুঁজে পাচ্ছি, কিন্তু মানে ওই প্রপার মানে পছন্দসই কিছু খুঁজে পাচ্ছি না। এই একটা কালো, আমি আর একটা কালো তো কিনেছিলাম, এর সাথে যদি সাদা ব্লাউজ বেশি ভালো লাগবে, তাই না? হুম। আচ্ছা, এই ব্ল্যাক কালারের আমি যেরকম হোয়াইট কালারের যেটা কিনেছি না, কলার দেওয়া, ব্ল্যাক কালারটা কলার দেওয়া কিনেছি। দেখি, ব্ল্যাক আমার অলওয়েজ ফেভারিট, আপনারা জানেন। এই যে এইটা হচ্ছে সাদাটা, মনে হয় সাদাটাই বেটার লাগবে। তো দেখি সাদা কালো দুটোই বের করে রাখি, যেটা পরার পরবো। আমি এই প্লাস্টিকগুলোকে না খুব সুন্দর যত্ন করে রেখে দিই বিছানার তলায়, কখন কি দরকার পড়ে, আর ঠিক দরকারও পড়ে। এই কেউ কিছু নিয়ে যাবে, সুলতা দি হয়তো কিছু নিয়ে যাবে ঘর থেকে, বললো একটা প্লাস্টিক দাও, তখন দরকার পড়ে।
তো এইটা পরেই শর্ট শুট করবো। মেবি আমি যে জুয়েলারিগুলো পরবো হয়তো এটার সাথে যাবে না, হয়তো কেন যাবেই না। মানে জুয়েলারির সাথে একটু ডিসেন্ট কালারের শাড়ি, লাইক লাল পাড় সাদা শাড়ি, লাল পাড় হলুদ হলুদ, বা একটু ট্র্যাডিশনাল শাড়ি ভালো লাগে। তাও ট্র্যাডিশনাল বলতে পারেন, বাট সামহাও এটা একটু পার্টি ওয়্যার টাইপের। ঠিক আছে, এই শাড়িটা পরে একটা গেট রেডি মি শুট করবো, আবার জুয়েলারি হল করার জন্য আবার একটা চেঞ্জ করবো, তো সেই জন্য এটার সাথেই পরে নেবো। শাড়িটা কেমন লাগছে কমেন্টে জানাবেন তো। বেশি দাম নেই, চারশো টাকা মাত্র। কসমো বাজার আছে, ওখান থেকে নিয়েছিলাম। আমার জন্য ব্ল্যাক কালার আর রোকসানার জন্য একটা নিয়েছিলাম ইয়ে কালারে, কি যেন মারুন কালারে। আজকে আলু পোস্ত ফুলকপি ছাড়াও হয়েছিল ডিমের ঝোল। আমি তো ডিম খাচ্ছি না কদিন ধরে, তাই ডিম নিলাম না। ভাবলাম এই পাঁপড়গুলো আছে একটু ভেজে নিই। এগুলো এমন শক্ত হয়ে গেছে, দাঁত দিয়ে কামড়ে মানে বের করা যাচ্ছে না, পুরো চিমট টাইপের হয়ে গেছে এই পাঁপড়গুলো। এতক্ষণে আমার শর্ট স্যুট কমপ্লিট হলো। এই শাড়িটা পরেছি ব্লাউজের সাথে, কেমন লাগছে? ভালো লাগছে না? জুয়েলারিগুলো পরেছিলাম কিন্তু কানটা তো গরম হয়ে যাচ্ছে না, খুলে দিয়েছি। গরম করছে ভাই, কি গরম করছে। দিয়ে আস্তে ছোট, আস্তে ছোট। আমি শর্ট শুট কমপ্লিট করে উঠলাম আর নদী বললো মামা পিহুর কাছে যাব। ও অনেক দিন হলো পিহুর সাথে কথা হয়নি, মাঝখানে আমি তো ওদের কাছে যাই, বাট পিহুর সাথে দেখা কম হয়। আজকে শুক্রবার, কালকে তো স্কুল নেই, সেই জন্যই আজকে নিয়ে যাচ্ছি ওকে। টেন্ট হাউস কিনেছে, সেই টেন্ট হাউসে খেলবে ওরা দুজন। টেন্ট হাউসে বেশি দুজন ঢুকে, ওরা বাবা চেনটা খোল ওপরের, ওই তো দেখ ওপরে চেনটা আছে। তোদের কি হচ্ছে এখানে? খেলাধুলা? কি খেলছিস, কি হয়েছিস তোরা দুজনে?
রান্না বাতি খেলছি।
রান্নাবাতি খেলছো? কি রান্না করছো?
চিকেন।
চিকেন। নদী কি রান্না করছিস?
আমি চিকেন।
দুজনেই চিকেন?
হ্যাঁ।
আচ্ছা,
দিয়েছি ফাইভ থাউজেন্ড রুপিস।
চিকেনে কোনো অন্য আইটেম হবে না, আজকে ফ্রাইড চিকেন হবে। চিকেনগুলোকে আমি একটু আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করে একটু সেদ্ধ বসিয়েছি, এরপরে ওই ব্যাটার দিয়ে ভাজবো। দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেবো, ফেটিয়ে নিয়ে ব্যাটারটার মধ্যে গুলে ডুবিয়ে ভাজবো। চিকেনটা আমি এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা এখন থাকবে ম্যারিনেট করা, আমি খাবার সময় গরম গরম ভাজবো। এই রুকসানাদি সাইন।
এটা দাও না, এটা এটা শর্ট করো।
আচ্ছা, সবারই চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
চা বানাচ্ছে এরকম একটা জায়গাতে, এনভায়রনমেন্টে। It's a চা। শম্ভু শম্ভু শম্ভু
শম্ভু শম্ভু শম্ভু
মহাকুম্ভ শম্ভু
শম্ভু চা বানাচ্ছে। এটা সরে বসুন, আগুনটা অনেকটা কাছে যাচ্ছে আপনার। একটু কাছে আইসো, একটু কাছে বইসো, কথা দুটি
ওর জন্য স্যার গ্যাংগং স্টাইল দেখবি ও কেমন নাচে।
দেখি কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে?
এই সুকন্যা, সোয়েটারটা মোটা।
মোটা
তোমার চেহারাটা কেমন পেঙ্গুইন পেঙ্গুইন লাগছে একটু।
এই বলো, এই বলো, এই বলো তাহলে এইটা এইটা এইটাই আমি পরে আসছি, হ্যাঁ তাহলে আমাকেও মোটা লাগবে, বুঝেছো তো? আমি হাড় গিল্লা হয়ে যাবো আর এটা পরে আসবো আর মোটা।
এই কেমন লাগছে বলতো এটা? এই কেমন লাগছে বলো? ওই যে গরিলার গরিলার একটা ইয়ে আছে না, ম্যারাথন শুরু হয়েছে গত মাস থেকে,
এই এটা এটা পদ্ম না, এটা শালু। এইটা হচ্ছে একের পর এক বিয়ে বাড়ি ও, মানে ওর যে কটা বিয়ে বাড়ি ও শুরু করেছে,
নভেম্বর নভেম্বর থেকে স্টার্ট।
ও যতটা বিয়ে বাড়িতে খেয়েছে গিফট দিয়ে দিয়ে ও ফকির হয়ে গেছে।
আমি তো ভাবছি।
বাড়ি ফিরে চলে এলাম। এরপরে ওই যে ম্যারিনেট করা চিকেনটা ছিল, ওইগুলো একটু একটু করে ভাজবো। কয়েকটা রাউন্ডে ভাজছি, নাহলে সব একসাথে দিলে না লেগে যাচ্ছে। তাও লাস্টের রাউন্ডে আমি সবগুলো মানে একসাথেই দিয়েছিলাম, বেশ কয়েকটা বেশি করে। তো বেশ এইগুলো ভালো লাগে খেতে, মানে কোনো একটা তরকারি থাকবে রুটির সাথে সাইডে, আর এই সাইডে এইগুলো ভাজা বেশ কুড়মুড়ে একটা অন্যরকম ফ্লেভার থাকে। আর দাদাভাই যেটা পাকোড়া মিক্স নিয়ে এসেছে ওটা দিয়ে আজকে বানালাম, শুধু সাথে দুটো মানে ওই ডিম অ্যাড করেছি, আরও বেশি একটু ওই হয় না মুচমুচে করার জন্য ব্যাপারটা, ক্রিস্পি করার জন্য ডিমটাকে অ্যাড করেছি। বেশ ভালোই লাগছিলো, খারাপ না, সস দিয়েই। আর আমি না রুটি খাইনি রাত্রেবেলা, আমার জন্য রুটি করাইও নি, এই ফ্রাইড চিকেনটাই শুধু খেয়েছিলাম। এর সাথে একটু লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো যদি দিয়ে সার্ভ করা যায়, এটাও ফাটাফাটি লাগবে। আর সাথে একটু স্যালাড, মানে শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু গাজর কুচি, সব ধরনের স্যালাড করে এটার সাথে দিলে এত সুন্দর খেতে লাগে। রুটি, স্যালাড আর এই চিকেন ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। এরপর গরম গরম চিকেনটা ভেজে সোজা নদীর পাতে দেবো, নদী বসে বসে খাক, তারপরে বাকি সবাইকে দেবো। ওকে, ডিনার কমপ্লিট। রাত্রি দশটা বাজছে, চুলে আদিবাসী অয়েল মাখছি। একদিন ছাড়া আমি একদিন এই অয়েলটা মাখি, আপনাদেরকে অনেকবার আগেই বলেছি। এখন একটু একটু হেয়ার ফল হচ্ছে, বাট প্রচুর বেবি হেয়ারও গ্রো করেছে। এটা ভাবছি এটা অর্ডার দিয়েই দিই, অন্য তেল লাগাবো না, মানে লাগিয়ে লাগিয়ে একটা অভ্যেস হয়ে যায় না। ঠিক আছে, চলবে, not bad. অনেক আমার বেবি হেয়ার গ্রো করেছে অনেক। আর সেই নিয়ে একটা আমি কমেডি ভিডিও বানিয়েছি, যেটা mix and match with Mou চ্যানেলটা সার্চ করবেন, ওখানে আমি মাঝে মাঝে কমেডি ভিডিও দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা চেক আউট করতে পারেন।
আচ্ছা, এইটা একটা ট্রে, ঠিক আছে, এটাকে কি একটা যেন বলে, সেলেনাইট না সেলেনাইট কি আমি জানি না, সেলেনাইটই বোধ বোধ হয়। তো এটা আমি স্টার মাফিন থেকে কিনেছি। এইটাও মানে ক্রিস্টালগুলো রিচার্জ করার জন্য, ঠিক আছে, মুনলাইট বা সানলাইটে রিচার্জ করে, বাট সব সময় তো সেটা পসিবল হয় না, তাই রিচার্জ করার জন্য এই একটা সেলেনাইট প্লেট নাকি বলে, তো এটাও স্টার মাফিন থেকে কেনা। দুটো রাত্রেবেলা শোয়ার সময় আমি এগুলোকে রেখে দেবো, পরের দিন সকালে উঠে পরে নেবো। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন তুমি কিসের জন্য ক্রিস্টালগুলো পরো, কি ব্যাপার স্যাপার না। তো ক্রিস্টাল ডেফিনেটলি ওই অ্যাস্ট্রোলজিতে যেরকম পাথরের ইউজ করা হয় ক্রিস্টালও সেইগুলো। আর ধরুন আমি মানি ম্যাগনেট পরেছি আর পাইরাইট পরেছি, অনেকে আছে তাদের হয়তো জীবনে শত্রুর পরিমাণ অনেক বেশি আছে, তারা ইভিল I crystal পরবে। অনেকে আছে যাদের স্ট্রেস বা প্রচণ্ড ওভার থিঙ্কিংয়ের প্রবলেম, তারা অ্যামিথিস্ট ক্রিস্টাল পরবে।
অনেকে আছে যাদের লাইফে স্টেবিলিটি খুব কম, ঠিক আছে, মানে খুব ফ্লাকচুয়েশন হয় লাইফে, তাদের জন্য আছে ব্ল্যাক লাভা। তো এইগুলো সমস্ত রেকমেন্ডেড। তারপরে যাদের কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য, মানে বাচ্চারা পড়াশোনা করতে চায় না, কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য অনেক ধরনের স্টোন আছে। তো সেগুলো আপনারা সাইট মানে যে ক্রিস্টাল সাইটগুলো আছে সেখানে গিয়ে জানতে পারবেন। দুটো সাইট আমি ফলো করি, এক নম্বর হচ্ছে স্টাড মাফিন, আর একটা হচ্ছে সায়েন্টিফিক। দুটো সাইট থেকে আমি ক্রিস্টাল নিয়েছিলাম, একটা money magnet from Scientific and Stud Muffin থেকে পাইরাইটটা নিয়েছিলাম। তো ওখানে ভিজিট করুন, ভিজিট করে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস নিতে পারেন। আর অবশ্যই যদি বিশ্বাস করেন তবেই পড়বেন, না হলে কোনো কাজে দেবে না। নদী ওদিকে ঘুমিয়ে গেছে, আজকে ব্লগটা খুব একটা লং করছি না, কালকে সকালবেলা উঠে দেখা হবে, ব্লগটা কন্টিনিউ করছি। গুড নাইট, ঘুম পেয়েছে, মারাত্মক লেভেলের ঘুম পেয়েছে। Good night.
চাল বাজ তোমরা বুঝতে পেরেছো, ঠিক সকালবেলা বেরিয়ে গেছে, তুমি এসেছো ভাবছি তুমি এখন ছুটতে নিয়ে যাবে।
এগুলো সব কোথায় রাখবে? ট্রেন মোটর সব আছে।
ওটা এখন রান্নাঘরে রাখো, আমি যাচ্ছি। Good morning everyone. আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, সাড়ে সাতটায় সাড়ে সাতটায় ঘুম থেকে উঠলাম। উঠে তারপরে স্নান ফান করে, আজকে আমি পুজো করবো না, মা করবে, ঝাঁটফাট দিয়ে সব চা ফা করে চাটা খেয়ে নদীকে ব্রাশ ফ্রাশ করিয়ে বিছানা বিছানা গুছিয়ে এখন বসেছি। বসে একটু গান শুনতে শুনতে আমি কাজগুলো করব। কালকে আমার এক জায়গায় যাওয়ার আছে, তো সেগুলো পরে বলছি। আজকে তো শুনেছেন যে যে আমাকে দুজনকে খাওয়াতে হবে, এটা হচ্ছে সুকন্যা দেবদীপ, আর সাথে পূজাও আছে, বাট পূজা তো মাটন খাবে না, সুকন্যা দেবদীপের জন্য মাটন নিয়ে এসেছি, পূজার জন্য চিকেন। সোম বাড়িতে থাকছে না, ও আজকে একটু কাজে বেরিয়েছে। তিনজনের জন্য রান্নাটা করবো আজকে রাত্রে, ওদেরকে খাওয়াবো। ওরা অনেক দিন ধরে বলছে, এরকম না যে অভিষেকের জন্মদিনের জন্য খাচ্ছে, কারণ জন্মদিন কালকে, আজকে না। ওরা অনেক দিন ধরে আমাকে বলেছে তোমার হাতে রান্না খাবো। আমি বলেছিলাম বাইরে থেকে আউটসোর্স করবো, তোদেরকে খাইয়ে দেবো। বলো না, তোমার হাতে তুমি যে অল্প মাংসের ঝোল ভাত করবে তাও খাবো, বাট তুমি রান্না করবে সেটা খাবো। মানে সেই জন্যই আর কি খাওয়াচ্ছি। এমনি খাওয়াতে আমি ভালোবাসি, বাট কী বলুন তো ওই আর কি পরিস্থিতি, পরিস্থিতির জন্য খাওয়ানো হয় না ডেকে। তো বাড়িতে রান্না করবো, কিন্তু খাওয়াটা হয়তো পূজার বাড়িতে বা রুকসানার বাড়িতে হবে, কারণ আমার তো জানেন বাড়িতে পরিস্থিতি সেরকম নেই খাওয়ানোর মতো, সবাইকে ডেকে ইনভাইট করে আর কি। তো ওখানেই খাওয়াবো, রান্নাটা আমি এখানে করবো।
যারা সকালবেলায় পাপা চলে এসেছে আর মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছে পাপাকে খেলার জন্য। ওই বলটা ড্রপ করে না, ওই বলটা ভালো ড্রপ হয় না, ওটা খেয়ে ওর মধ্যে চকলেট ছিল।
আজকে এত সুন্দর রোদ দিয়েছে, আর রোদের বেশ জোর আছে, সেই জন্য এখানে ব্ল্যাঙ্কেটগুলো দিয়ে দিয়েছি। এইটা হয়ে গেলে সেকেন্ডটা দিয়ে দেবো। জামা কাপড়গুলো সব বের করে রেখেছি, কালকে কি নিয়ে যাবো না নিয়ে যাবো, কোথায় যাবো না যাবো সেটা পরে বলছি আগে। হ্যাঁ দেখাই এইটা, এটা হয়তো আমি পরে যাবো বা দেখছি। আর এই টপটা, এটা আমাকে বার্থডেতে শাহানা দিয়েছিল, কতদিন খুঁজে পাই, আমি কত খুঁজছিলাম। আসলে টপ, ছোটো ছোটো টপ তো এদিক ওদিক ঢুকে যায়। এই টপটা আমার খুবই পছন্দের একটা টপ। এটা ওই দক্ষিণাপনে আমরা যখন গেছিলাম না তিনজনে, তখন এটা পেয়ে মানে ও ও আমাকে দিয়েছিল এটা, আর রুকসানা দিয়েছিল, আর একটা ওই রুকসানা একটা ড্রেস টাইপের দিয়েছিল। এই হচ্ছে টপটা, খাদির টপটা খুব সুন্দর দেখতে, এখানে দুটো বাটনের জন্য এত স্টাইলিশ লাগছে, হল্টার নেকওয়ালা। তো এটার সাথে আমি ভেবেছি এইটা পেয়ার আপ করবো। এই olive green colour white leg জিন্সটা এর সাথে পরলে খুব ভালো লাগবে, তো এটাই প্ল্যান করেছি, দেখা যাক। তার সাথে এই একটা স্কার্ট নিয়েছি, এই একটা টপ, এই একটা, বাবা এত কেন নিয়েছি ভগবান জানে। আর পরে যাবো মেবি এই জিন্স, এই টপ, আর ওপরে একটা জ্যাকেট পরে নেবো, ব্যাস।
তো কোথায় যাচ্ছি বলে দিই, এটা একটা সাডেন প্ল্যান। অভিষেকের কালকের বার্থডেটা আমার অন্যভাবে মানে সেলিব্রেট করার প্ল্যান ছিল। আমরা ভেবেইছিলাম কোথাও একটা যাবো বা কিছু, বাট অভিষেক তো থাকছে না, ও তো বেরিয়ে যাচ্ছে গোয়া ওর অফিসের কাজে। তো ভাবলাম কালকের দিনটা আমরাই বা নষ্ট করি কেন, তো আমাদের ছোট্ট একটা লেডিস ট্রিপ হয়ে গেছে ওই সামনে, এখান থেকে চল্লিশ মিনিটের ডিস্টেন্সে একটা ওই পূর্ণলক্ষ্মী হোটেল যেখানে, তো ওখানেই আমরা যাচ্ছি একদিনের জন্য। আমার সাথে রবিবার দিনটা স্টে করবো, সোমবার দিনে ব্যাক করবো। এই হচ্ছে প্ল্যান, আর কিছু না। আজকে রুকসানা শনিবার যেহেতু ছুটির দিন, ওকে এগারোটা থেকে পড়াবে, তো আমি ওকে এখন স্নান টান করিয়ে দেবো আর খাইয়ে দেবো। একবারে ভাত আর অল্প একটু ঘি ভাত খাইয়ে দিচ্ছি। তুমি সকালবেলা কি করছো?
পুরি।
গজা বাবা খাজা বাবা?
পুরি খাজা।
সকালবেলায় ভাজা ভুজি খাজা খুজি খাচ্ছে। নদীকে স্নান করিয়ে দিলাম, রুকসানার কাছে এবারে দিয়ে আসবো। সকাল থেকে আমি না পুরো একদম দড় দড় ভাগ ভাগ সা দড় দড় ভাগ ভাগ সা করছি। এখন আমার কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি, খিদে পাইছে সে, খিদে পাইতাছে, কিছু তো একটা খেতে হবে দেখছি। কি করছে এখানে? পাউরুটি দিয়ে চা দিয়ে খাচ্ছ? রোদে বসে, এখানটাতেই রোদ আসে সকালবেলা, আস্তে আস্তে রোদটা কমে কমে যাচ্ছে। বাড়িগুলো তাদের দিকে রোদটা যাবে, আর সকাল সাতটা থেকে আমাদের ওয়েস্ট ইস্ট ফেসিং বাড়িগুলো সেগুলো যায়, সরি এগুলো ওয়েস্ট ফেসিং বাড়িতে যাবে বিকেল চারটের। আমার একটা প্রমোশনাল শ্যুট আছে, সে হেয়ার রিমুভাল ক্রিম লাগিয়ে বসে আছি, পাঁচ মিনিট হয়ে গেছে, এরপরে তুলবো। আজকে চোখ জ্বালা জ্বালা করছে, ঘুম কমপ্লিট হয়নি। কালকে ব্লগ মানে এই ব্লগটা এখানে শেষ করছে, নেক্সট ব্লগ এরপর থেকে শুরু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night. Night হ্যাঁ গুড নাইট কি, sorry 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 bye bye.